সবাই ইব্রাহিম রে ইব্রাহিম চল আমরা পুজো দিতে যাবো সেদিনে ইব্রাহিম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না কেউ সুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা একটা ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কতব আল্লাহ তুলে ধরলেন আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক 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 চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা একটা এরকম আরেকটা একটা নারীর একটা বাঘের আরেকটা একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেইজার্ট আইটেম মিষ্টান্ন এক একটা সামনে রসমলাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চম চাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপার নি ছেলেকে তো সায়েদান ইব্রাহিম হব কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গ ভঙ্গি করে আছে এত খাবার দেহা খায় না কে সায়েদান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুলে ধরি উনি রসমলাই এর বাটি টানিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই করতে시면 না ফরজ ইলাহ আতি মূর্তিগুলোর কাছে গেলেন তো কালা আতা কুলুন খাবিনা ওই খাবিনা ধরে আমি গেছি খা কোরআন থেকে বলছে ঠিক কি না অনিবা বললেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা কোন সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চাহিদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলুন খাবি না কেন কথা বল মা কুমলা

ইচ্ছে মতো খুশি কিল মারতে মূর্তি গুলার সাইজ ফরাদিম দরবাম এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে খা নাই লেক কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পাইলেন কুরাল দিয়ে মারতে আরও সুবিধা খালি এটা এইভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দামিন্টে স্টপ কয় না এটা মারুক না ফজা আলাউন জুদা আদান সবগুলার টুকরা টুকরা রেখে দিলেন আর বুদ্ধি করে তারে বড়টার কাঁধে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর রয়েছে না একো কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া বাবার বেটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে তুই করছো আইন বড়টাই করছে করো কবির কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে সবাই সবাইকে খাইছে সবাই বলেন ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়দনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুগিতাল্লাজি কাফার কর কোন জবাব নাই লাজা সবাই গয়ে ইব্রাহিম তুই বট বেরিয়ে গেছিস তোরে নমরুদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেচিয়ে নমরুদের কাছে নিয়ে হলো নমরুদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন ছিল যারা গোটা বিশ্বের গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন, মুসলমানের একজন হচ্ছে জুলখার খার আরেকজন হচ্ছে সাইদানা সুলাইমান কাফের একজন হচ্ছে বাখত আরেকজন হচ্ছে নমরুজ এই নমরুজের কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুজ সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ দি ইউফ ই আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আলো হেইবা অমিত এবার নমরুপ ডায়লগ মারতেস আলো হেইবা অমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুজ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আনল ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে ধাওয়া করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধাওয়া ইন দ্য মিন স্টপ ঢুকাই দিয়ে যে ঢুকায় নাই ক্রাহি এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটারে আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পর দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লাই পড়েন সাইয়দ ইব্রাহিম পিপodepore gelen তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই নাই কথাগত ছুরি মেরে রক্ত বের করে আর মৃত্যু দেনে পরের লোকtaro একই ভাবে মৃত্যু দিতে দেয় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজালাছেনা নাই এবার সাইয়দ ইব্রাহিম বলে ফা ইনাল্লাহ ইয়াতী বিশশমসি মিনাল মাশরিক ফাতী বিহা মিনাল মাগরিব ফবীতাল্লাযী কা ইব্রাহিম বললেন বসলাম সুমিয়ার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা এবার এবার জায়গার মধ্যে দাঁড়া একেবারে স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয়ে হারি কু এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নম্রুত বুঝে না এই যে মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইদান ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হল হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেয় কিন্তু সাইদান ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চা ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি রশি জুলে যায় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের প্রথম না চিল্লায় পড়েন আল্লাহ আকবর ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানে ইব্রাহিম কে জ্বালায় না সুবান আল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে ল আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর পায়ে গাম্বার ইব্রাহিমের জন্য কিছু না হয় কোনি ইব্রাহিম ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবি না আর যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আপনি বললেন কোনি ইব্রাহিম ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম ইবরাহিম সালাম হয়ে যা শান্তির গুল হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডলিতে কিচ্ছু হয় নাই সুবান পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিনলায় এখন শুভ তার মানে পুরো আগুনের খুন্ডুলির গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরাম সে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়ে নাম এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগাব ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফার্ম সাল্লাহ জালা বাহু দাও তো জুন মিন ছুনে দিল্ল এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কন এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙ্গুল আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আচারা নাই বা যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসেনা নাই বাহুদা একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশার নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যেয়ে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে অমরুত্রে পূজা করতো আর বলতো নোমরোদ সবচেয়ে বড় খোদা নোমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় এখন কি দেয় এবার নমরত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা না না চিল্লায় করে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবে ও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছো আজ কামরা মারু সুজুক পায় কিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছো আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুজুক পেয়েছে মত মাইরা লই খাদেম কুদ্দাম ওরাও কি খুশি ঘুষাইতে আর চেহারার চিত্রপাল তাই দিছে মাগার মশা বেরোয় না এই মশা ঢুকছে কারা দেশে কথা গন এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয়ে এবার আমার জোতা মার কি মার আমরা পড়ি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না এই চিল্লায় পড়েন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না